অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে। দীর্ঘদিন পর আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন মিঠাইয়ের আকাশ ছোঁয়া জনপ্রিয়তার পর। কথা হচ্ছে অভিনেতা আদৃত রায়। মূলত মিঠাই ধারাবাহিকের মাধ্যমে তার জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে গিয়েছিল। মূলত তার অগণিত ভক্তদের একটাই প্রশ্ন ছিল, অনুরাগীদের, যে ছোট পর্দায় আবার কবে ফিরছেন তাদের প্রিয় অভিনেতা। মূলত এই প্রশ্ন দেখা গিয়েছিল, দেখা করতে তাদের দেখা গিয়েছে। 2023-এর প্রায় মে মাসে শেষ হয় জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিক। মূলত বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিকেরগুলোর মধ্যে মাইলস্টোন হয়ে থাকবে মিঠাই ধারাবাহিক। এক কথায় মূলত এই সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে আদৃত রায়ের কেমিস্ট্রি বা রসায়ন এখনও দর্শক ভুলতে পারেননি। মূলত ধারাবাহিক শেষ হওয়ার পরেই দেখা যায়, এই ধারাবাহিক শেষ হওয়ার পরেই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু প্রথমবারের জন্য দেবের বিপরীতে ইতিমধ্যেই কাজ করে ফেলেছে। তবে আদৃত রায়কে সেভাবে পর্দায় আর দেখা যায়নি। তার পর্দায় ফেরার অপেক্ষায় ছিলেন তার অনুরাগীরা। শোনা যাচ্ছিল এসভিএফের সঙ্গে পাগল প্রেমী নামক ছবিতে মুখ্য ভূমিকা প্রত্যাবর্তন করছে অভিনেতা আদৃত। যদিও সেই ছবি নিয়ে বেশ কিছু জটিলতার কারণে এখনই তা মুক্তি পাচ্ছে না বলে জানা গিয়েছে। তবে সকলের মন খারাপ হলেও আবার তাদের জন্য সুখবর, আদৃত রায়ের পর্দায় তিনি ফিরছেন। মূলত যেটা জানা গিয়েছে, জি বাংলার নতুন ধারাবাহিকের মাধ্যমেই আবার কামব্যাক করবেন ছোটো পর্দায়। পুজোর পরে নাকি এই ধারাবাহিকের শুটিং শুরু করবেন তারা। ইতিমধ্যেই নাকি এই ধারাবাহিক আদৃতের লুক টেস্টও হয়ে গিয়েছে। তবে আদৃতের বিপরীতে কে থাকছেন সে অভিনেত্রী বিষয়ে এখনও চূড়ান্ত কিছু জানা যায়নি। তবে এ বিষয়ে এখনই কিছু বলতে চাননি আদৃত। নিঃসন্দেহে এই খবর যে আদৃত প্রেমীদের মন ভালো করে দেবে তা বলার অপেক্ষা রাখে না।